ভাই শোনো, তোমাদেরকে একটা কথা বলি, PUBG-তে একটাই জিনিস কি জানো, এই যে PUBG-তে আমার মোবাইল একটু ল্যাগ দিতেছে, মানিয়ে নিও। তো এখন সামনে একটু যাই, দাঁড়াও তোমাদেরকে এক্ষুনি একটা ঝলক দেখাবো, যেটা দেখে তোমরা পুরোপুরি মানে PUBG তো কি, PUBG মানে এই কিছুদিনের মধ্যে 1 বিলিয়ন ডাউনলোড হয়ে গেছে। আর তোমরা যদি এই জিনিসটা দেখো তাহলে তো 2 বিলিয়ন ডাউনলোড হতে সময় লাগবে না। বাংলাদেশে প্রায় সব প্লেয়ারই এই জিনিসটার জন্য PUBG-তে আসবে, এটা আমি শিওর। ফার্স্ট এলে এটা দেখো, এইবার দেখো একটা ঝলক, একটু ওয়েট করো, একটু ওয়েট করো, সামান্য একটু ওয়েট করো, দাঁড়াতে সবর করো। ওকে দেখো, এবার দেখো দিনি এই জিনিসটা জীবনে ফ্রি ফায়ারে দেখছো নাকি? এই জিনিসটা যদি ফ্রি ফায়ারে দেখো তাহলে আমাকে কমেন্ট করো। আরে মেয়েটা চলে গেল কেন? আচ্ছা আরেকটা দেখি। আহ কি সুন্দর, দেখছো তোমাদের ফ্রি ফায়ারে এইসব আছে। তাই বলি কি PUBG-তে চলে আসো, PUBG-তে আসলে অনেক মজা পাবা, বুঝছো? তোমাদের ফ্রি ফায়ারের মতো এই PUBG না। এই যে PUBG-তে তুমি খালি জায়গাও পাইবা না যেখানে ইটিস পিটিস করবা। তো এই যে এখন আমি তাকে প্রপোজ করব। হ্যাঁ প্রপোজ করলাম, অ্যাকসেপ্ট করে নাকি কে জানি, অ্যাকসেপ্ট করুক না করুক তাতে আমার কোনো ইয়ে নেই। আর কোলে লয়ে ঘুরবো, এটাই হইতেছে বড় কথা। আর কি ডান্স রে, কাপল ডান্স। আপনাদের ফ্রি ফায়ারে কি এই মতো আছে নাকি? ফ্রি ফায়ার আমিও খেলি বুঝছেন ভাই, আমার আইডির লেভেল 80, বুঝছো? তোমরা চাইলে PUBG একবার খেলে দেখতে পারো, ট্রাই করে দেখতে পারো PUBG কেমন গেম। আরে এই আমি ভাবতেছি মানে ফ্রি ফায়ারে তো অনেক জায়গা আছে, PUBG-তে আছে নাকি, তাই জন্য দেখতেছি একটু। ওকে দেখি আরো কোনো মেয়ে আছে নাকি, সব মেয়ের সাথে আজকে এই মতো করবো। দেখা যাক, একে নদীর ধারে নিয়ে যেতে হবে যেখানে কেউ থাকবে না। এই যে এই জায়গায় নাম ভাই, আরে প্রপোজ করবো এখন। প্রপোজ চলে গিয়ে আছে, প্রপোজের আগেই প্রপোজ অ্যাকসেপ্ট করে নিয়েছে। চলো দেখা যাক, আগে খুঁজবো এবার আমি লবিতে যেয়ে আগে খুঁজবো। তোমরা যারা PUBG খেলো তোমাদেরকে বলতেছি, তোমরা PUBG-তে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই কিভাবে সেটা কি আমাকে একটু বলবা?
আমি অনেক খোঁজার ট্রাই করছি, মানে আমি ফ্রেন্ড লিস্টে যাকে অ্যাড করব তাকে ইনভাইট করব কোথায় থেকে, এটা আমি খুঁজে পাচ্ছি না। খালি এখানে ওয়ার্ল্ডে দেখতেছি। এটা মানে ফ্রি ফায়ার খেলার পরে PUBG-তে আসলে যা হয়, তোমরা একটু আমাকে জানিয়ে দিবা কমেন্ট বক্সে।
আর এই ইউসির কাজ কি সেটাও আমি জানি না। আর কেউ যদি আমার সাথে খেলতে চাও ইউআইডিতে দিয়ে যাও, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো এনে, নাহলে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, আমার কমেন্ট বক্সে ইউআইডি থাকবে।